আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. শীতকাল মানে হরেক রকমের পিঠা পুলি সমারোহ। প্রচলিত ভাপা পিঠা, মেড়া, চিতই, পোয়া, পুলি পিঠাগুলোর মধ্যে এই ক্ষীর পাটিসাপটা পিঠাটিও বেশ পুরনো এবং জনপ্রিয় একটি পিঠা। এই পিঠা খাওয়ার জন্য কোনো বিশেষ মৌসুম লাগে না, সারা বছর পাটিসাপটা পিঠা খাওয়া যায়। এখন তো শহরের নামি দামি পিঠাগুলোর দোকান কিংবা অনলাইন বিজনেস পেজগুলোতে পাটিসাপটার সাথে সাথে অনেক পিঠাগুলো পাওয়া যায়। আজকের পাটিসাপটা পিঠা আমার ভাবির বানানো। আমি অনেক দিন অপেক্ষা করেছি, জানুয়ারি মাস আসলে ভাবি আমাদের বাসায় আসবে আর তখনই ভাবির হাতে পিঠা বানাবো, কারণ আমার ভাবি এই পিঠা অনেক বেশ মজা এবং পারফেক্টলি বানায়। আমি সারাক্ষণই ভাবির সাথে থেকে ভাবিকে সহযোগিতা করছিলাম এবং ভিডিওটা করে রাখলাম যেন আপনাদের সাথে একটা পারফেক্ট পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করতে পারি এবং পরবর্তীতে আমি নিজেও যেন ভিডিওটা দেখে বানাতে পারি। আমি দুই কেজি দুধ জাল করে ঘন করে নিয়েছি, সেখান থেকে এক মগ আমার ভাবি তুলে রাখলো আর বাকি দুধটাকে চুলায় বসিয়ে দিল। সেখানে স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে দিয়েছে। ভাবি যে এক মগ দুধ তুলে রেখেছিল সেখান থেকে অর্ধেকটা দুধ একটা বাটিতে নিয়ে নিয়েছে। এইখানে এখন গুঁড়া দুধ মিশাবে। এই অর্ধেকটা লিকুইড দুধের সাথে এখানে গুঁড়া দুধ মিশাচ্ছে। বেশ অনেকখানি গুঁড়া দুধ নিয়েছে। একটা ডালের চামচ দিয়ে এক চামচেরও বেশি হয়েছে গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে ভাবি এই লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটাকে মিশিয়ে দেবে যেন একটু দলা না থাকে। লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন এই বাকি প্যানের দুধের মধ্যে এই দুধটাকে ঢেলে দিবে। এই যে দেখুন, দুধটাও কিন্তু কিছুটা বলক চলে আসছে। এখন আস্তে আস্তে নাড়ছে একদিকে, আরেকদিকে হচ্ছে এই লিকুইড দুধ এবং গুঁড়া দুধের মিশ্রণটাকে এখানে ঢেলে দিল। বড় একটা টেবিল চামচ দিয়ে ভাবি এখানে প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণে চিনি দিয়েছে। এটা নাকি মিষ্টি করার জন্য দিচ্ছে। আমরা এখানে খেজুরের রস গুড় বা ঝোলা গুড় যেটাই বলেন সেটাই ইউজ করব। তবে ভাবি বলল গুড়টা খুব বেশি দেওয়া যাবে না, চাইলে দেওয়া যাবে। কেউ যদি সম্পূর্ণ গুড় দিয়ে বানাতে চান তাহলে সম্পূর্ণ গুড় দিয়ে বানাতে পারেন। দুধটাকে কিন্তু আমি নাড়ছি, ভাবি ওইখানে বাকি যে লিকুইড দুধটা মগে ছিল সেটাকে ঢেলে নিয়েছে। বাটির মধ্যে যে দুধটুকু ভাবি ঢেলে নিয়েছে সেখানে হচ্ছে পিঠার জন্য যে চালের গুঁড়াটা আমি নিয়েছিলাম সেখান থেকে চাল দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে লিকুইড দুধের সাথে চালের গুঁড়াটা খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্স করবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি আতপ চাল, ভাতের সিদ্ধ চাল এবং হচ্ছে পোলাওর চাল একসাথে ভালোভাবে গুঁড়া করে নিয়ে এসেছিলাম মেল থেকে। আর সেই চালের গুঁড়াটার থেকে হচ্ছে ভাবি খিরসাটা বানাবে। খিরসার পুরটার জন্য ভাবি সেখান থেকে চালের গুঁড়া নিয়েছে। দুধ আর চালের গুঁড়ির মিশ্রণটাকে ভাবি অনেকক্ষণ সময় নিয়ে নেড়েছে আর এটাকে নাড়তে নাড়তে এমন অবস্থা করেছে একদম লিকুইডই একটা টেক্সচার চলে এসেছে। এই যে দেখুন, ভাবি কিন্তু অল্প অল্প করে চালের গুঁড়ির মিশ্রণটাকে ছাড়ছে আর আমি পেঁচুলাটা দিয়ে অনবরত নাড়ছি। তা না হলে কিন্তু যেহেতু দুধটা গরম খুব দ্রুত একসাথে জমাট বেঁধে যাবে।
এটাকে অনবরত নাড়তে নাড়তেই চোখের ইশারায় খুব দ্রুত কিন্তু একদমই ঘন হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। এই পর্যায়ে ভাবি চুলার আঁচটাকে একদমই কমিয়ে দিল, আর এইদিকে ভাবি অনবরত নাড়ছে, আর আমি ঝোলা গুড়টাকে একটু একটু করে দিচ্ছি। ভাবি যতক্ষণ না পর্যন্ত থামতে বলছে আমি একটু একটু করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একদমই দেখবেন খুবই ঘন হয়ে গিয়েছে। কিছুটা চুলার উপরে থাকা অবস্থায় লিকুইডই লাগলেও এই পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে এটাকে ট্রান্সফার করে নিতে হবে অন্য একটি খোলামেলা পাত্রে। তা না হলে কিন্তু একদমই জমাট বেঁধে শক্ত হয়ে যাবে, তারপর কিন্তু আর এটাকে ঢেলে নেওয়া যাবে না। তো আমরা অন্য একটা বড় থালার মধ্যে এটাকে ট্রান্সফার করে নিয়েছি। যেই প্যানটার মধ্যে ভাবি ক্ষীরটা বানিয়েছিল সে প্যানটাকে আর না ধুয়েই এটার মধ্যে কিছুটা ক্ষীরসার গন্ধ এবং লেগে থাকা বাকি অংশগুলোর মধ্যেই হচ্ছে চালের যে মিশ্রণটা তৈরি করবে পিঠার উপরের যে লেয়ারটা, সেটার জন্য ভাবি চালনিতে চাল নিয়ে নিচ্ছে। প্যানের মধ্যে কিন্তু প্রথমে হাফ মগ পরিমাণে পানি নিয়ে নিয়েছে, আর ভাবি এখানে চালনি দিয়ে চালের গুঁড়িটাকে চেলে দিচ্ছে। আর আমাকে বলল যে পিঠার টেক্সচারটা সুন্দর করার জন্য এখানে কিছুটা আটার গুঁড়ি লাগবে, তো আমি দুই কাপ আটা দিয়ে দিলাম। আর ভাবি এই চালের গুঁড়িটাকে চেলে নিচ্ছে যেন মোটা কোনো দানা না থাকে, তাহলে নাকি পিঠাটা খুব একটা ভালো হয় না। আমরা এখানে চালের গুঁড়ি নিয়েছিলাম দেড় কেজির মতো। সবগুলোকে ভাবি একসাথে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছে। একটু একটু করে কিন্তু ভাবি দুই তিনবার এখানে পানি দিয়ে এটার মিশ্রণটাকে তৈরি করেছে। পাটিসাপটা পিঠার এই মিশ্রণটি কিন্তু অনেক বেশি ঘন হয় না, আবার অনেক বেশি পাতলাও হয় না। আরও কিছুটা কিন্তু ভাবি পানি দিয়ে দিল। এখানে যতক্ষণ না পর্যন্ত এটার পারফেক্ট একটা টেক্সচার আসছে একটু একটু করে পানি দিয়েছেই। আর এটাকে অনবরত কিন্তু পেঁচুলাটা দিয়ে নেড়েই যাচ্ছে যেন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। আর এখানে আমি দেখলাম পরবর্তীতে যে একটা আঙুল চুবালে কিন্তু আঙুলের মধ্যে পাতলা একটা লেয়ার তৈরি হয়। এই লেয়ারটা কিন্তু অন্য একটা আঙুল দিয়ে ঘষা না দিলে কিন্তু সহজে উঠে যায় না। আর এ পিঠার যে শেলটা, এই শেলটার মধ্যে নাকি ভাবি কিছুটা মিষ্টি দিবে এবং কালারটাও যেন সুন্দর আসে সেজন্য এখানে আরেকটু গুড় মিশিয়ে দিচ্ছে। অল্প একটু গুড় দিচ্ছে কালার এবং হচ্ছে স্বাদটা বাড়ানোর জন্য, আর হচ্ছে লবণ দিয়েছে। এছাড়া কিন্তু কোনো প্রকার চিনি এখানে দেয়নি। ব্যাটারের টেক্সচারটাকে আরও বেশি স্মুথ করার জন্য আমার ভাবি এবার ডাল ঘুটনি দিয়ে এটাকে কিছুক্ষণ ঘুটে নিয়েছে। এবার একটি জগের মধ্যে আমরা এই ব্যাটারটাকে ঢেলে নিয়েছি। আর এই যে চামচটা দেখছেন, চামচটাকে আমি দেখাচ্ছি এই কারণে যেন এটার ঘনত্বটা কেমন হলো সেটা বুঝতে পারেন। চামচটার মধ্যে কিন্তু একটা লেয়ারের মতো লেগে আছে, সহজে কিন্তু এই লেয়ারটা সরে যায়নি। একটা ননস্টিকের প্যান নিলে এই পিঠাটা খুবই ভালো হয়, খুব সহজে উঠানো যায়। তারপরেও আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। অনেক বেশি তেল দেওয়া যাবে না, জাস্ট ব্রাশে কিংবা একটা টিস্যু কিংবা সুতি কাপড় দিয়ে একটু একটা প্রলেপ দিয়ে নিলেই হলো। পিঠার মধ্যে যখন একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসবে তার মানে পিঠাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা চামচের সাহায্যে আমি এখানে পুরটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পুর নিয়ে এভাবে বিছিয়ে দিতে হবে। তারপর চামচ এবং হাতের সাহায্যে এটাকে ফোল্ডিং করে নিলেই কিন্তু পিঠাটা রেডি।
আমার একটু বানাতে কষ্ট হচ্ছিল, এটা আমি বানিয়েছি। আর আমার ভাবি যেহেতু এটা বানাতে খুবই এক্সপার্ট, দেখবেন এখন আমার ভাবি কিভাবে বানায়। যে এখন হচ্ছে আমার ভাবি তেল ব্রাশ করে নিচ্ছে, উনি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ফোল্ড করে দিচ্ছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমার ভাবি এক্সপার্ট রাঁধুনি মাশাআল্লাহ। আমরা যেহেতু দেড় কেজি চালের পিঠা বানিয়েছিলাম, বেশ অনেকগুলো পিঠা হয়েছে। প্রথম দিকে ভাবি অনেকগুলো বানানোর পর আমি কিছু বানিয়েছি, লাস্ট পর্যায়ে আবার ভাবি এসে বানালো। আর ভাবি এই যে বানাচ্ছে, আর এই যে দেখুন উনি কিভাবে হাতের সাহায্যে মাশাআল্লাহ ফোল্ডিং করে নেয়। আমার একটা বানাতে যে সময় লেগেছে সেই সময়ের মধ্যে আমার ভাবি কিন্তু দুই তিনটা মাশাআল্লাহ পিঠা বানিয়ে ফেলছে। এই পিঠাটা কিন্তু যেহেতু শীতকাল ছিল দুই তিন দিন পর্যন্ত নিচে রেখে খাওয়া গিয়েছে, কিন্তু নর্মাল ফ্রিজে ছয় থেকে সাত দিন পর্যন্ত রাখা যায়। গরমকালে এটাকে ফ্রিজে রেখে খেলে খুবই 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 মজা লাগে। আর এই যে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি এটার ভিতরে পুরটা কেমন হলো। আশা করি আমার ভাবির হাতের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে আপনার টাইমলাইনে সেভ করে রাখতে পারেন কিংবা প্রিয়জনকে শেয়ার করে দিতে পারেন। কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।